আসসালামু আলাইকুম। ভিন্ন ধরনের দুইটা recipe শেয়ার করতে আসলাম। প্রথমটা একটা হচ্ছে লইট্টা মাছের ফ্রাই, আর একটা হচ্ছে চিংড়ি মালাইকারি। তো এই দুইটা recipe আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম একসাথে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমি রান্না করেছি। আর এই ভিডিওটাই আমি আপনাদের সাথে প্রথমে শেয়ার করব, কারণ হচ্ছে দুইটা ভিডিওয়ে মাছের আইটেম আর দুইটাই খুব সুস্বাদু আর এমনকি খেতেও খুব মজাদার, যেটা আপনারা ঘরে ট্রাই করতে পারবেন। এমনকি আমি কিভাবে করলাম সেটাই শেয়ার করছি। তো এর জন্য প্রথমে নিয়ে নিলাম নারিকেল বাটা, আর এরপরে হচ্ছে টক দই, আর হচ্ছে বাদাম বাটা। তো প্রথমে চিংড়িগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে এগুলোকে আমি এখন সরিষার তেল দিয়ে এগুলোকে আমি কতক্ষণের জন্য লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। খুব অল্প আঁচে এই কাজটা করব। আর চিংড়ি মাছটা বেশি ভাজা যাবে না, না হলে এটা রাবারের মতো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলাকে আমি সরিষার তেল দিয়ে ভাজার কারণটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু আপনারা সরিষার তেল দিয়ে যে টেস্টটা পাবেন, সয়াবিন তেলে কিন্তু ওই টেস্টটা পাওয়া যায় না। তো এই জন্য আমি যে তেলে ভেজেছি ওই তেলে আমি প্রথমে এখানে 4 টেবিল চামচ সমপরিমাণ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে এই তেলটাকে এমনকি মশলাটাকে কষানোর জন্য এমনকি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রেখেছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, কারণ এই চিংড়ি মাছের মালাইকারিতে খুব একটা মশলা লাগে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আধা টেবিল চামচ, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আধা টেবিল চামচ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া আধা টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম আমার সেই নারিকেল বাটাটা। এখানে আপনারা চাইলে শুধু নারিকেলের দুধটাও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে নারিকেলটা পুরোটা ব্লেন্ড করে নিয়ে আমি এখানে দিলাম, কারণ এর স্বাদটা কিন্তু বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি টক দই আর সাথে দিয়ে দিলাম বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম আর চীনা বাদাম দুইটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো মশলাকে আমি কতক্ষণ নেড়ে চেড়ে কুক করে নিচ্ছি, যাতে পুরো মশলাটা ভালোভাবে গন্ধ থাকলে এটা চলে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যে গ্রিন চিলি ফ্লেক্স। এর মধ্যে আমি চিংড়িগুলো, যে চিংড়িগুলো আমি ভেজে রেখেছি এগুলো এখন দিয়ে আমি খুব অল্প আঁচে কিন্তু এই রান্নাটা করে নিয়েছি। আপনারা এভাবে চেষ্টা করতে পারেন আমারটার মতো যদি করতে চান। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুব ভালোই আসছে, এমনকি খেতেও খুব সুস্বাদু হয়েছে, অসাধারণ হয়েছে, যেটা আপনারা যখন নিজেরা ট্রাই করবেন বাসায় নিজেরাই অবাক হয়ে যাবেন। এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম এবং এর মধ্যে একটু আমি ঘি দিয়ে দিলাম 2-3 টেবিল চামচের মতো। দিয়ে আমি এটাকে আবার কতক্ষণ নেড়ে চেড়ে কুক করে নিয়ে উপর থেকে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছটা খুব বেশিক্ষণ লাগে না হতে, এই জন্য এটা রান্না করতে খুব অল্প সময় লাগে। কিন্তু যে মশলাগুলা, যে ইয়াগুলা, এগুলা কিন্তু একটু যদি নারিকেল বাটা, বাদাম বাটা এগুলা যদি তৈরি, এগুলাকে আমরা যখন রান্না করব রেডি করতে একটু সময় লাগে, কিন্তু রান্নাটা বেশি সময় লাগে না। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মালাইকারিটা অলরেডি ডান। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী recipe হচ্ছে loitta মাছের ফ্রাই, যেটা আমরা জানি যে রেস্টুরেন্টে যারা খান তারা এই ফিশ ফ্রাইটা অনেকে খেয়েছেন। আমি খেয়েছিলাম রেস্টুরেন্টে, প্লাস আমি কক্সবাজার খেয়েছি, যেহেতু আমি বাংলাদেশের মেয়ে। তো আপনারা চাইলেই কিন্তু এটা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। অসাধারণ একটা snacks ও বলতে পারেন, আবার ভাতের সাথেও খুব ভালো লাগে খেতে। তো এই জন্য আমি প্রথমে loitta মাছটাকে কেটে ধুয়ে ওয়াশ করে নিয়ে একটু লেবু রস দিয়ে দিচ্ছি, কারণ আপনারা জানেন loitta মাছের একটা আলাদা একটা স্মেল থাকে যেটা অনেকের ভালো লাগে না। তো এর মধ্যে আমি হাফ টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা হাফ টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি অল্প কিছু লবণ দিচ্ছি, যেহেতু সয়া সস দিচ্ছি, কারণ এক্ষেত্রে লবণটা বুঝে শুনে দিতে হয়। তার মধ্যে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ করে, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব হাফ টেবিল চামচ করে দিয়ে আমি এটাকে কতক্ষণ মিক্স করে এটাকে আমি রেস্টে রেখে দিব। তো এটাকে রেস্টে আমি কতক্ষণ রেখে দিব যাতে মশলাটা পুরোপুরি এটার মধ্যে ঢুকে যায়। তো এর মধ্যে আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি, আর বেসনটা দিয়েই কিন্তু আমি এটা ভাজবো। তো এর মধ্যে বেসনে দেওয়ার জন্য আমি লবণ, তারপরে হচ্ছে হলুদ, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, এগুলো আমি আধা টেবিল চামচ করে নিয়েছি। লবণটা স্বাদ মতো নিয়েছি। এর মধ্যে আমি পানি দিয়ে দিয়ে মশলাটা দিয়ে মিক্স করে নিয়েছি। আর এর সাথে আপনারা চাইলেই কিন্তু এখানে বেসনের পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে বেসনটা ছিল, এই জন্য আমি নর্মাল পানি দিয়ে বেসনটাকে এখন নর্মাল টেম্পারে পানি দিয়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন থিকনেসটা। তো এর মধ্যে আমি এটাকে এখন কতক্ষণ যে মাছটা আমি অলরেডি রেস্টে রেখে দিয়েছি, ওটা দিয়ে এখন আমি ভেজে নিব। তো আমার এই রেসিপিগুলো যাদের ভাল লাগে কিংবা যারা নতুন দেখছেন, যদি কোনো অংশ যদি আপনাদের ভাল লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন। অনেকে সাবস্ক্রাইব করে কয়দিন পরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, এটা খুব দুঃখজনক। এটা আমি মোটামুটি সব ভিডিওতে বলি, আপনারা এই ধরনের ধোকা, এই ধরনের কাজগুলো করবেন না, এটা কিন্তু আল্লাহও পছন্দ করেন না। যে যার ধর্ম অনুসারী তাদের সবাইকে বলবো, আপনাদের সৃষ্টিকর্তা কিন্তু এটা পছন্দ করেন না মানুষকে ধোকা দেয়া। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি রান্নার রেগুলার সয়াবিন তেলে খুব অল্প আছে এই লইট্টা ফিশ ফ্রাইটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা এমনকি আমার ভাজাটা অলরেডি ডান, আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম খুব সহজে। তো কোনটা আপনাদের ভালো লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে আমি আবারও রিকোয়েস্ট করব, একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার জন্য, যারা এই ক্ষেত্রে এইভাবে কষ্ট করে video বানান তাদের জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে সফল করুক, আপনাদের পিছে যাতে আমিও সফল হতে পারি সেই দোয়াটাই করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।